হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ক্লাস নিয়ে, আমার বই দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্বের পড়া নিয়ে। তো চলো শুরু করা যাক। দেখো, পৃষ্ঠার প্রথমেই তোমাদের কিছু ফলের ছবি দেওয়া আছে। এটার পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা 213, তোমাদের বই আমার বই। প্রথমে দেখতে পাচ্ছ এটা একটা কলার ছবি। এখানে লেখা আছে do you like bananas, অর্থ হলো তুমি কি কলা খেতে পছন্দ করো বা তুমি কি কলা পছন্দ করো। এখানে এর উত্তরে আমরা কি দেব? Yes I like bananas, হ্যাঁ আমি কলা পছন্দ করি। অথবা no I do not like bananas, আমি কলা পছন্দ করি না, না আমি কলা পছন্দ করি না। তাহলে তোমাদের যদি কেউ প্রশ্ন করে যে do you like bananas, তোমরা সেখানে দুটো উত্তর দিতে পারো। এক, তোমরা যদি পছন্দ করো তাহলে তোমরা এই উত্তরটা দেবে yes I like bananas, অথবা তোমরা যদি কলা পছন্দ না করো তার উত্তর দেবে no I do not like bananas. এইভাবে তোমাদেরকে আমি জিজ্ঞাসা করছি do you like apples, তুমি কি আপেল পছন্দ করো? যদি তোমরা পছন্দ করো আপেল তাহলে লিখবে yes I like apples, অথবা যদি কেউ তোমরা পছন্দ না করো তাহলে লিখবে no I do not like apples. তো আমি এর উত্তরটা চলো হ্যাঁ দিয়েই লিখি, yes I like apples. বোঝা গেছে? এরপরে দেখো একটা কমলা লেবুর ছবি দেওয়া আছে এবং তোমাদের প্রশ্নটা করা হয়েছে do you like orange, তুমি কি কমলা লেবু পছন্দ করো? আমি এর উত্তরটা তোমাদের না দিয়ে শিখিয়ে দিই, no I do not like orange. আশা করব বুঝতে পেরেছ। তোমরা খেয়াল করো এইখানে যে আই লেখা আছে, এখানেও যে আই লেখা আছে এবং এখানে আমি আই লিখেছি আর এই যে এখানেও আই লিখেছি, প্রতিটা বাক্যেই কিন্তু আইকে আমি বড় হাতের লিখেছি। কিন্তু আমরা জানি বাক্যের মাঝে কোনো অক্ষরই বড় হাতের হয় না, ক্যাপিটাল লেটার আমরা বাক্যের মাঝে ইউজ করতে পারি না। কিন্তু এই আই এমন একটা ওয়ার্ড যাকে আমরা বাক্যের মাঝে বা প্রথমে বা শেষে যেখানেই ইউজ করি না কেন আইকে আমরা সর্বদা ক্যাপিটালে ইউজ করব। এখানে এই আইটা যে আমরা ইউজ করেছি ক্যাপিটালে, এখানে এই আই এর অর্থ হলো আমি। আই যখন আমি অর্থে ব্যবহৃত হবে তখন তাকে আমরা বাক্যের মাঝে বা প্রথমে বা শেষে যেখানেই ইউজ করি না কেন তাকে আমরা বড় হাতের লিখব।
অর্থাৎ ক্যাপিটাল লেটারে লিখব। আর এই আই যখন কোনো লেটার হিসেবে ইউজ হচ্ছে, অর্থাৎ এখানে দেখো লাইক বানানে LI, এখানে আইটা কিন্তু অ্যালফাবেট হিসেবে ইউজ হচ্ছে, এক্ষেত্রে আমরা আইকে কখনোই ক্যাপিটাল লিখব না। আই অর্থ যখন আমি হবে তখন আইকে আমরা ক্যাপিটালে লিখব এবং আই যখন অ্যালফাবেট হিসেবে ইউজ হবে তখন আইকে আমরা স্মল লেটারে লিখব। আশা করব তোমরা সকলে বুঝতে পেরেছো এবং ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আরও এরকম নতুন নতুন ক্লাস পেতে আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।